লাখ লাখ টাকার কসমেটিক ব্যবহার করা বন্ধ করুন, কারণ দু টাকা দামের একটি জিনিস আপনার সকল সমস্যার সমাধান হতে পারে, আর সেটা হচ্ছে লবঙ্গ। প্রাকৃতিক এই উপাদান আপনার স্কিন থেকে শুরু করে সকল সমস্যা তুড়ি মেরে সমাধান করে দিতে পারে। কিছু লবঙ্গ ব্লেন্ডারে দিয়ে এগুলো ব্লেন্ড করে নিন। এরপর দেখেন এই গুঁড়ো কি কি সমস্যা সমাধান করে। এই গুঁড়ো প্রথমে এক চামচ একটি বাটিতে নিন, আর এর মধ্যে দিয়ে দিন গাভীর খাঁটি দুধ। এবার ভালোভাবে মিশিয়ে নিন যতক্ষণ না দুধের কালার এমন হয়ে যায়। এবার একটি কটন দিয়ে যেসব জায়গায় পিম্পলের দাগ বা ব্রণের দাগ আছে লাগিয়ে নিন। কিছুদিন দেখবেন ব্রণের দাগ গায়েব হয়ে যাবে। এবার এক গ্লাস পানি প্ল্যানের মধ্যে নিয়ে নিন এবং প্ল্যানের ফুটতে শুরু করলে এতে ছয় থেকে আটটি লবঙ্গ দিয়ে দিন আর এটাকে লু ফুটিয়ে নিন। পানির কালার কিছুটা হলুদ হলে ঠান্ডা করে নিন। এবার এই ঠান্ডা পানিকে একটি স্প্রে বোতলে ভরে রাখুন। প্রতিবার মুখ ধোয়ার পর এই পানি স্প্রে করুন, দেখবেন আপনার মুখে থাকা ছোট ছোট ছিদ্রগুলো বন্ধ হয়ে গেছে আর আপনার স্কিন টান টান হয়ে গেছে। বিশেষ করে বয়স্কদের এটা খুবই কাজে আসবে। এবার এক চামচ প্রথমে সেই লবঙ্গ গুঁড়ো নিন, এর মধ্যে দিয়ে দিন এক চা চামচ মধু। এখানে খাঁটি মধু ব্যবহার করবেন। আরও দিন সামান্য গোলাপ জল। সপ্তাহে এই মাস্ক মুখে লাগাবেন আর ম্যাসেজ করুন, তারপর শুকাতে হবে। এবার ফেসিয়াল ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটা দিয়ে আমাদের ত্বকে সকল ময়লা দূর হয়ে যাবে আর আপনাদের ত্বক হবে আগের চেয়েও অনেক বেশি ফর্সা আর গ্লোয়িং। এটা প্রতি সপ্তাহে একবার করে ট্রাই করবেন, আপনি খুশি হয়ে যাবেন।
Subscribe.